বাম জামানায় দখল করে রাখা জায়গায় উচ্ছেদ অভিযান প্রশাসনের। আদালতের নির্দেশে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে জমি জবরদখল উচ্ছেদ করা হলো। malda Manikchak ব্লকের অন্তর্গত কামালপুর এলাকায় ব্যক্তিগত জমি থেকে একটি পরিবারকে উচ্ছেদ করল প্রশাসন। প্রায় 22 বছর ধরে জমি দখল করে রেখেছিল ওই পরিবার, তবে শেষমেশ আদালতের নির্দেশে তাদের উচ্ছেদ করা হয়। Manikchak এলাকার বাসিন্দা নির্মল কুমার শর্মা কামালপুর এলাকায় তার স্ত্রী প্রেমলতা শর্মার নামে 8.25 শতক জায়গা প্রায় 22 বছর পূর্বে দখল করে নিয়েছিল সত্যবতী মণ্ডলের পরিবার। এমন অবস্থায় নিজেদের জায়গা ফিরে পেতে নির্মল কুমার শর্মা তার পরিবার আদালতে দ্বারস্থ হয়। সাম্প্রতিককালে জেলা আদালতের তরফে সমস্ত বিষয়কে খতিয়ে দেখার পর প্রকৃত মালিকের পক্ষে রায় ঘোষণা করা হয়। আদালতের নির্দেশ মতন জেলা Manikchak থানার পুলিশ প্রশাসনের উপস্থিতিতে অবৈধভাবে দখল করে থাকা পরিবারকে সরিয়ে দিতে রবিবার পদক্ষেপ নেওয়া হয়। দখল করা জায়গায় গড়ে তোলা বাড়িঘর ভেঙে সরিয়ে দেওয়া হয়। কোনো রকম অশান্তি যাতে না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। আদালতের যা নির্দেশ সেভাবে প্রকৃত মালিককে জমি ফিরিয়ে দিতে তৎপর প্রশাসন। আদালতের এই নির্দেশে খুশি জমির প্রকৃত মালিক পক্ষ।
দীর্ঘ 22 বছর ধরে মানে দখলে ছিল অন্য কারো, সত্যবতী মণ্ডল নামে, মানে জায়গাটা আমার মায়ের।
হ্যাঁ,
তো দীর্ঘ 22 বছর ধরে কেস চলার পর সেটা কোর্ট থেকে আইনতভাবে সেটা আজকে দখল হয়।
কিভাবে দখল করেছিল ওরা?
ওরা দখল বলতে জোরপূর্বকভাবে পাট্টা ইস্যু করে নিয়েছিল, নিয়ে বসেছিল বেআইনিভাবে।
আচ্ছা, পাট্টা ইস্যু করেছিল।
হ্যাঁ, এটা 8.25 শতক।
কতটি জায়গা আপনাদের? আচ্ছা, গোটাটাই দখলে ছিল?
হ্যাঁ, পুরোটাই দখলে আছে।
তারপর কি করেছিলেন?
তারপরে আইনের ঘরে যেভাবে আইনের প্রসেস করে তারপরে যেটা আছে সেভাবে করে রায় হয়েছে।
হুম। কি রায় হয়েছে?
আমাদের ইসের মধ্যে ফেভারে এসছে যে আমাদের এই জায়গা যেটা আইনতভাবে ওনারা অফিসাররা কোর্টের যেগুলো আছে আদালতের মহামান্য আদালতের ইসে আজকে জায়গাটা দখল।
আচ্ছা, কোনো রকম কোনো গন্ডগোল কিছু হয়েছে আজকে?
না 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 না, কোনো গণ্ডগোল নেই, শান্তিপূর্ণভাবে কাজ চলছে।
মানে ওরা কি বাড়িঘর করে নিয়েছিল এখানে?
হ্যাঁ, বাড়িঘর করে নিয়েছে।
Bureau news, Bangla Times.